কত?
এত সুন্দর ফ্রেশ কন্ডিশন raum গাড়ি ভাই, আমার মনে হয় যে আরপি কার সেন্টারে দ্বিতীয় পিস এখনো ঢুকে নাই। যে কোনো মাল এটার ভিতরে ক্যারি করতে পারবো ভাইয়া।
এটা কিন্তু পুরোপুরি আবার ফোল্ড করা যায়।
জি, আবার এটা হোল্ড করা যায়। জি, এটা মনে করেন পুরোপুরি যে স্পেস আছে, ইউজ পরিমাণ স্পেস ভাইয়া।
এই দেখ দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। যখন ভাইয়া ভালো একটা গাড়ি পাশে থাকে অবশ্যই ভালো লাগে ভাইয়া।
অবশ্যই অবশ্যই, কারণ একটা ভালো গাড়ি ভিডিও করে দেখালেও ভালো লাগে, মনের মধ্যে একটা আত্মতৃপ্তি পায়।
জি অবশ্যই ভালো থাকি সবসময়। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন তাহলে আমাদেরকে?
আজকে ভাইয়া দেখাবো Toyota raum গাড়ি।
মডেল রেজিস্ট্রেশন কত?
Toyota raum এত সুন্দর ফ্রেশ কন্ডিশন raum গাড়ি ভাইয়া, আমার মনে হয় যে আরপি কার সেন্টারে দ্বিতীয় পিস এখনো ঢুকে নাই।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
জি ভাইয়া, এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন চোদ্দো, গাড়িটা তেলের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কেট কালার, এক দরজা পাওয়ার, যে পরিমাণ স্পেস আছে ভাই এই গাড়িতে, allion প্রিমিয়র মতন স্পেস অনেক। জি ভাইয়া,
আচ্ছা চলুন আমরা আর শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, এটা হচ্ছে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, পাঁচ নম্বর গেটের সাথেই।
ওকে চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই, কন্ডিশন কেমন আছে।
জি জি ভাইয়া, এটা কিন্তু সাম যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনার ফগ লাইট অরিজিনাল আছে, লাইটগুলো সামনের grill nickel bit hundred percent original. এটা সাতত্রিশ serial, Dhaka Mirpur B R T serial number প্লেটটা দেখেন একবার ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ, একবারে নিখুঁত। জি গাড়িটা দেখেন একবার ওভার ফ্রেশ গাড়ি। এই পাশের দরজাটা অটো আছে, পাওয়ারটা অফ করে রাখছি আপাতত, এই পাশের দরজাটা অটো। জি
রাইট, এই এটা কিন্তু আপনি চাইলে ড্রাইভিং সিট থেকেও কন্ট্রোল করতে পারবেন।
জি ভাইয়া, জি এই যে দেখেন এই জিনিসটা যদি আপনি চান, এই যে আমি একটা জিনিস দেখাই ভাইয়া, যদি আপনারা মনে করেন
আর এই পাশে খুঁটি নেই, একটু গানটা অফ করে দিই,
এটা অ্যান্ড্রয়েড আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভি ব্যাক ক্যামেরা সহ, চাইলে যে কোনো মাল এটার ভিতরে ক্যারি করতে পারবো ভাইয়া।
এটা কিন্তু পুরোপুরি আবার ফোল্ড করা যায়।
জি আবার এটা হোল্ড করা যায়। জি এটা মনে করেন পুরোপুরি যে স্পেস আছে, ইউজ পরিমাণ স্পেস ভাইয়া, ইউজ পরিমাণ আবার উঠে রাখা যাবে ভাইয়া।
এই দেখ, তারপরও চাইলে এটা আবার উঠে রাখতে পারবেন।
এই যে এই জায়গায় দেখা গেছে আপনার এই জায়গায় বৈশা যদি খাইতে চায় তাও খাইতে পারবো ভাইয়া, খাইতে পারবো।
ওকে,
জি ভাইয়া, যে পরিমাণ স্পেস আছে, ওভার স্পেস।
আচ্ছা আচ্ছা, রামের এই জিনিসটা, এই ফিচারটাই সুন্দর লাগে, এ পাশে কোনো খুঁটি নাই।
জি ভাইয়া, জি ভাইয়া, ওভার স্পেস।
আর সামনে পিছনের গ্লাস কি অরিজিনাল?
গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, কোনো কিছু চেঞ্জ নাই। তেলের গাড়ি মানে ওভার ফ্রেশ ভাইয়া, ওভার ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ দাগ কিছু নাই। এই গাড়িটা আপনার বর্তমানে শীতের সিজন, গাড়িটার চাহিদাও ভালো আছে। আপনার Toyota raum গাড়ি, ফার্স্ট পার্টি, কাগজপত্র আপডেট আছে, অরিজিনাল আছে, যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, কিচ্ছু করি নেই ভাইয়া, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
এই দেখেন সিলিং প্লাস এই দরজার কর্নারগুলো দেখেন, এই জয়েন্টগুলো দেখবেন, গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি
মূলত আমরা ডোরটা একটু লাগিয়ে দিই, এই পাশে ডোরটা একটু খুলে দেখাই।
জি এই যে দেখেন,
ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র দেখেন।
জি ভাইয়া,
আর অ্যান্ড্রয়েড মনিটরটাও বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, সাদা কালারের সাথে ভিতরে বেজ।
পনেরোশো সিসির ভিতরে অনেক সুন্দর গাড়ি ভাইয়া, ছোটোর ভিতরে।
চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
জি ভাইয়া, এই যে ভাইয়া দেখেন ইঞ্জিন কন্ডিশন।
এলো গাড়ির ইঞ্জিন রুম, এটাও কিন্তু স্টার্টে আছে, বাট
জি ভাইয়া, ভিভিটিআই ইঞ্জিন, এসকরলার ইঞ্জিন, গিয়ার বক্স যা এটার সাথে সব একুরেট ভাইয়া। ওভার ফ্রেশ একটি গাড়ি ভাইয়া।
একটু লাগিয়ে দিবে। আর এই গাড়িগুলো কিন্তু ফ্যামিলি ইউজের জন্য বেস্ট চয়েস হবে, রিসেল ভ্যালু অনেক ভালো।
জি ভাইয়া, ফ্যামিলি ইউজের জন্য ভাইয়া। জি ভাইয়া, রিসিভেবল অনেক ভালো ভাইয়া।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ভাইয়া এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি বারো লাখ আশি হাজার টাকা,
দুই হাজার আটের গাড়ি বারো লক্ষ আশি।
আশি হাজার টাকা। তারপর আসেন, কিছু টাকা ইনশাল্লাহ অনার করবো।
আর আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।